শিলিগুড়িতে রাজ্য বিদ্যুৎ বন্টন কোম্পানির পক্ষ থেকে বিদ্যুৎ সরবরাহের জন্য ভূগর্ভস্থ কেবল পাতার কাজ শুরু হয়েছে। রাস্তা কেটে মাটির নিচে কেবল পাতার ফলে দুর্ভোগের শিকার সাধারণ মানুষ। সমস্যা হচ্ছে যানবাহন চলাচলে, কোথাও কোথাও পানীয় জল সরবরাহের পাইপ ফেটে যাচ্ছে। শুক্রবার বিষয়টি নিয়ে রাজ্য বিদ্যুৎ বন্টন কোম্পানি ও পূর্ত বিভাগের আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন মেয়র গৌতম দেব। বৈঠকের পর মেয়র গৌতম দেব জানিয়েছেন, পুজোর আগে Hill Cart road, Sevoke road, Bidhan road, Kachari road সহ বিভিন্ন রাস্তা মেরামতের কাজ করবে পূর্ত বিভাগ। অন্যান্য রাস্তা মেরামত করবে পুর নিগম।
মানুষের খুবই অসুবিধা হচ্ছে যে অনেকগুলো জায়গা রাস্তা আমরা করছি। তো আমরা পুজোর আগে Sevoke road, Hill Cart road, Bidhan road, Collegepara, Kachari মোড়, আমাদের অফিসের সামনে এই নেতাজি স্ট্যাচুর পার পরে নেতাজি স্কুলের আগে পর্যন্ত এই জায়গাগুলো এবং কলেজপাড়া সারাউন্ডিং এরিয়া, এটা এরা যে রাস্তাগুলো পিডব্লিউডি মেনটেন করে পিডব্লিউডিকে হ্যান্ড ওভার করে দিচ্ছে এবং পিডব্লিউডি এই কাজগুলো শুরু করবে এবং পুজোর আগে এই রাস্তাগুলো রেস্টোর্ড হয়ে যাবে। আর যেগুলো আমাদের পুরসভার এলাকার মধ্যে ওরা একটা পার্ট দিচ্ছে আমাদের, যেটা এই কলেজ পাড়া, কাছারি মোড়, বাঘাযতীন পার্কের এই জায়গাগুলো, সুভাষপল্লীর সামান্য পার্ট, কিছুটা পার্ট, সেটা আমাদের দিয়ে দিচ্ছে ওরা হ্যান্ড ওভার করে সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে আমাদের ওয়ার্ক অর্ডার দিয়ে এই কাজগুলো ফার্স্ট ফেজে আমরা করতে পারবো।